এই যে গুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝা যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে মানে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাকে তওবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবারে এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিয়তগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিমাণের মতো হবে না করে নেন তারপরে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে দেখেন আর কিছু দেখার দরকার নেই এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায় না নিজে হারাম অ্যাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে আল্লাহ পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাহ পাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাহ পাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহ পাকের একটা শুন না এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র সৃষ্টি নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হাদিস এটা বলা হয় নাই যে চারটা গুণ দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহু এমন নয় তুন মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলে ধ্বংস হয়ে যাবে তুমি আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার তার হিস্ট্রি ঘাটবেন অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার পরিবারবর্গকে দেখেন তারপর একটা ডিসিশন নেওয়াটা সহজ হবে এগুলোর হচ্ছে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবারে ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ে মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরীও হয় মাসা আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন ইনশাআল্লাহ ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন সব কিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন শূন্য এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কোরআন শুনায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না তখন ওই ব্যক্তি কোরআনসূন্য মানতে গেলে দেখা যায় সমাজটাকে ব্যাপক হ্যারেসমেন্টের শিকার হয় যদিও এটা তার দোষ না এটা আল্লাহবাক তাকে পরীক্ষা করছেন অথবা এ ওসিলে তার মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার নেই এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সব সবকিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ করার ব্যাপারটা ততটাও সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে দেখবেন যে বিশাল কালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে আল্লাহাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেকর উন্নমতি সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে বামে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিন ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করো বিবাহর ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়েদেরকে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করবেন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন কে আমাদের আলামতের হাদিস আমি এটাও করেছি শেষ জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ ব্যাস নগদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দিব ওই নগদ পরে মাফ নিয়ে নিব ওইসব বার্গেনিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর কি এবং আপনি জানেন কিনা সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা বা বাংলাদেশ হ্যাঁ শুধু তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের প্রবণতা বেশি সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে দেয় না থার্টি পার্সেন্ট ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করে ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছে তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাব খুব বেশি শিক্ষিত দরকার নেই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নেই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত যাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মার্শাল্লাহ আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবেন বলেছেন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ পাকের আল্লাহ পাকের একটা আয়াত নিদর্শন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আমার সেই ঢেলে দেওয়া পারছেন আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলাদ পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আর কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নাই বাধ্য না হলে সে বাইরেই আসবে বাধ্য হয়েছে আসছে মাহারাম আছে আছে মাহারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না করবেন আপনার কাছে মনে করেন একটা কোহিনুর হীরা আছে মনে করেন যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্রতত্র ইউজ করবেন নাকি আপনি খুব যত্ন করে আপনার ভিতরে আগলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেসিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঢেকে রাখি তাদেরকে বুঝতে পারছেন তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে ঘুরো তোমাদের কে বাধা দিয়েছে ঘুরছ তো তাই আর নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতি নগ্নতা নিসা কে আসিয়া তুমি আরিয়াও তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজি বলেছেন যে আরবদের ধ্বংস লাহ ইহ্লা ছাড়া কোনো ইলাহ নাই কি ভয়ঙ্কর আজাব আসছে তার স্ত্রী জায়নাবিন্দা জাহাজ তিনি বলছেন আনুহলিক ওয়াফিনা সলেহীন আমাদের মধ্যে সলে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন নাম হ্যাঁ ইদা ক্যাথুল খাবে যখন অশ্লীলতা বেহা মানে নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস হয়ে যাবে এই কারণে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে হৃদতা মহব্বতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্যে পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্যে পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাংকস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হক আদায় করবেন কার জন্যে আল্লাহর জন্যে এবং এর এর আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে যান। মনে মনে বেশি এক্সপেক্টেশন রাখেন তখন আপনি কি হবেন জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহ আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাহ আল্লাপাক বলেছেন এগুলো করতে আমি করি আল্লাহ পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রায় নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিব স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে এই বিষয়টা ঠিক আছে আরেকটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে হবে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারে শান্তি থাকে না আপনি অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন আপনি জানছেন আপনি ইনোসেন্ট আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছেন না তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুবই ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কি ইমান আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন কীভাবে বিশ্বাস থাকতে হবে স্বামীর প্রতি স্ত্রী স্ত্রী প্রতি স্বামী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী সারা জীবনে আপনাকে প্রচুর পেন দিতে পারে এবং এটা মেয়েদের ফিতরত এখানে সবরের জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা ব্যাহত হচ্ছে তখন আপনার উচিত হবে আর সায়বুল কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে পর্দা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজারা তার মতো ওই যে আপনার কী বলবো রসুল্লাহ সাল্লাহ আলী সাহাবাহিক রাম তাদের মতো করে এমনকি আমাদের নবীজিকে তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে রিকতা দিয়ে এভাবে সন্তানকে ভালোবাসবেন সন্তানের কথাগুলো শুনবেন বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবেন বাচ্চা নেওয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া পড়বেন দোয়া পড়বেন এবং সবসময় শেষ দায় নামাজে দোয়া করবেন পরিবারের জন্য বাচ্চাদের জন্য জানলাম আমার পরিবারের উপর শান্তি দাও বাচ্চাদেরকে ভালো মানুষ বানাও রব্যানা মোতিনা ইমাম এই দোয়া বেশি বেশি করবেন রব্বি হাবলি মিনা সালহীন বেশি বেশি করবেন আপনার একটা নেক সন্তান আগামীতে এই উম্মতের দায়িত্ব নিতে পারবেন ইনশাআল্লাহ হাজার হাজার গবাদি পশুর দরকার আছে একটা ইব্রাহিম একটা ওমর একটা খালেদ বিন ওয়ালিদ আপনি জন্ম দিয়ে দেখান ওই একজনই যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা ইমাম বুখারীর মায়ের কথা শুনেন নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারি রাহিম সবাই পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা দোয়া করবে আল্লাহ আমার সন্তানটাকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে দিনের জন্য কবুল করো এই যে বাবা নুহের তারা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন রব্বি আমাকে সুসন্তান দাগ করো চাপ দিয়ে না সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাআল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ আর চাপ দিলে কি হবে জানেন অকালেই ঝরে পড়বে অকালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু যাবা খায় একটু এটা কর সেটা কর আস্তে আস্তে দেখবেন হারায় গেছে অন্ধকার জগৎ অন্ধকার জগৎ একবার হারায় গেলে আর ফিরবান এটা কি প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে পেকে বসছে যদি ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক তরিও দিতে পারেন এই মেয়ে বড় হয়ে ইনশাল্লাহ লাইনে যাবে না ছোটবেলা থেকে ওকে যদি আপনি নায়িকাদের মতো বানান মানুষ করেন আর বড় হয়ে পস্তাবেন আমার মেয়ে কেন ছেলের হাত ধরে পারা গেল এটা তো আপনার জন্য হয়েছে ছোটবেলা থেকে এই সন্তান অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা মাতা যদি দিনদার মুস্কার হয় তাদেরকে দেখেই সন্তান শিখবে আমরা যখন চেষ্টা করি আমাদের ছেলে ছেলেমেয়েরা পিছিয়ে উঠে আসে না ওরাও দেখবেন চেষ্টা করার ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন ও দেখে দেখে দেখছে যে কি করছে এরা কি করছে ও তখন নিজেও একটু হাত বাঁধার চেষ্টা করে এমন করে দাঁড়া থাকে খেয়াল করে নাই হাত তুলে বাচ্চারা দেখে শিখবে পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতা মাতা কেমন কিভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সে ওইভাবেই কথা বলবে যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে যে পরিবারে হাজরা আলী হাজরা মতো মা আছে ওই পরিবার খারাপ হতে পারে তো প্যারেন্টিংটা ঠিক করতে হবে নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারের ব্যবসা সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কিনা প্রোটিন ঠিকমতো পাচ্ছে কিনা ভিটামিন পাচ্ছে কিনা হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিট কিন চকচকা এখানে যেন মানে আর বলে না যে পবিত্র তো ইমানের অর্ধেক আদেশ আছে না মানে পরিবারগুলো হবে নিট অ্যান্ড কিন ঝকঝকা রুচিশীল এখানে যেন নোংরা বিষয়ে না থাকে নোংরা আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা তো অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার প্রেসাঠিক ওরা খাবে না ঠিকমতো রুচি ঠিক ঠিক থাকবে না বারটা ঠিক বাড়বে না ঠিকমতো তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিঠায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহবা কোরআনের জন্য বারবার একটা সাইকোলজি অ্যাপ্লাই করেছেন যে যার নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু যার নাম থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবেন সব সন্তান বড় হবে আপনি মিরাজ সন্তানের মিরাজ ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যার শেষ করে দেই যে পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে হবে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরে আপনি ইসলামিক টিচার দিয়ে হলো মাদ্রাসায় পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলো কোরআন শেখান হিপস করান ওকে এদিকে গড়ে তোলেন ওদিকেও গড়ে তোলেন আমরা এমন প্রজন্ম যাচ্ছি না যারা এক কেন্দ্রিক আমরা যাচ্ছি এমন প্রজন্ম যারা কোরআন সুন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে এই চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন ফ্রি মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ না আসে বেশিরভাগ ধর্ষণ হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে মামার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটা এমনি এমনি বলে নাই ও কাজিন হয় ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব কনসেপ্ট চলবে না পর্দাটা একদম ম্যান্ডেটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডেটরি বিষয় না খেয়ে মরুজান তাও পর্দা ছাড়া যাবে না বিষয়টি এমন স্ট্রিট নিতে হবে যদিও বা বাধ্যগত অবস্থায় আল্লাহ্বাঘ আপনাকে ছাড় দিয়েছেন কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ্কে অভিজ্ঞ করুন এর পাশাপাশি কিছু বিষয় বলবো যেগুলো মোটেই পরিবারে ঢোকানো যাবে না এটা বলে শেষ করছি দুই মিনিট এক পরিবারের শিরিক ঢোকানো যাবে না শিরিক কি কি কত প্রকার এটার জন্য কিতাব তাওহিদ নামে একটা বই আছে পড়েন ইনশাল্লাহ পারবেন পরিবারে বেদাতি আমল ঢোকানো যাবে না দুই তিন পরিবারে হারাম রিজিক ঢুকানো পরিবারে হারাম রিজিক ঢুকবে ওই হারাম রিজিকের মানে টাকা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হবে এই রক্ত মাংস কিন্তু আল্লাহর অনুগত হবে না ইল্লা মাশাআল্লাহ হারাম রিজিক থেকে দূরে থাকতে হবে পরিবারের মধ্যে ক্রন্দল যেন না থাকে এই চেষ্টাটা আপনাকে করতে হবে বললাম তো এটা অ্যাভয়েড করার জন্যে আপনি আল্লাহর হয়ে যান নসিহত নসিহত করেন হাজার করো যদি কাজ না হয় আপনি নিজে কাজ হয়ে যান পরিবারের মধ্যে অপসংস্কৃতি যেন না ঢোকে পরিবারের মধ্যে অশ্লীলতা যেন না ঢোকে পরিবারে এখনকার চলমান যে ফিতনাগুলো চলছে এই যে ডিভাইসের মাধ্যমে গেমিংয়ের মাধ্যমে যে আপনি বলেন পাবজি টাবজি ফ্রি ফায়ার হাবিজাবি হ্যাঁ ইন্টারনেট সেকশনের যে নগ্নতা তারপরে হন অনলাইনে যে জুয়া ঢুকেছে লুডু ঢুকেছে কত কি ঢুকেছে আমি আসলে এগুলো শুনেছি আমি দেখিনি কিছু আমি যা শুনি এগুলো এই যে বিষয়গুলো সেগুলো আপনার পরিবারের নৈতিক মূল্যবোধটাকে নষ্ট করে ফেলবেন বিনোদন যদি পেতেই হয় তাহলে বিনোদন কাইক বিনোদন নেন পরিবারের সন্তানদেরকে বা আমাদের সদস্যদেরকে জিম করতে বলেন খেলাধুলা করতে বলেন ফুটবল খেলুক ক্রিকেট খেলুক প্রয়োজনে যদি গান শুনতে চান ইসলামিক নাসিদ শোনেন ঠিক আছে কৌতুক চান ইসলামিক রসিকতা করেন ঘোরেন প্রয়োজনে পরিবার বর্গ কিনে ঘুরেন দেশটা ঘুরে আসেন ট্রাভেল করেন ঘোরেন আল্লাহর নিদর্শন দেখেন এটাও তো এন্টারটেনমেন্ট নাকি পরিবারকে সময় দেন পরিবারকে সময় দিয়ে আপনি এই যে প্রাকৃতিক বিনোদনের দিকে চলে যান ডিভাইস কেন্দ্রিক বিনোদনের দিকে না নাহলে হবে কি মাথাটা ওই ডিভাইস কেন্দ্রিক হয়ে যাবে অস্থির এবং এই মাথার মধ্যে আর কোরআন কোরআনসোনার সঠিক জ্ঞানটা ঢুকবে না এই কাজগুলো যদি আমরা না করি ইনশাল্লাহ পরিবার ভালো হবে আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে ইসলামিক পরিবার গড়ে তোলার তৌফিক দান করুন আমি আর তাদের কথা বলে শেষ করি যে যারা অলরেডি ঢুকে গেছি এই সমস্যাগুলো ফেস করছে এখন এক নাম্বার কাজ ভাই আগে তওবা করে আল্লাহর আল্লাহ ফিরে আসতে হবে এখন থেকে এখন থেকে আর ইনশাআল্লাহ আমরা এই আল্লাহ দ্রোহী কোনো কাজে যাবো না এই তবা তওবা করে আপনার স্ত্রীকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করত দেখো আমরা তো এক পর্যায়ে পর্যন্ত চলেছি জীবনটা তো অনেকদিন চলেই গেল একসময় মরতে হবে তো আমরা আল্লাহ তার রসুলের কথা শুনি ফিরে আসি অল্প অল্প করে শুরু করে নামাজটা পড়ো তুমি একটু পর্দাটা করো প্রথমে খাস পর্দা করছে না হয়তো আপনি বলেন মাথায় কাপড়টা দাও অ্যাটলিস্ট হ্যাঁ বাইরে সবার সামনে যেও না দিনকাল ভালো না এখন মেয়েদের ইজ্জত সম্মানের ঝুঁকি হচ্ছে এভাবে বোঝানোর চেষ্টা করে